আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের মধ্যে যাদের স্বপ্ন ঢাকার মধ্যে সবথেকে ভালো ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা পড়ার, তো তাদের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াই কিন্তু আমাদের জাবিকে গণনা করা হয়। তো যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়া এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমার কি কি করণীয় এবং এখানে কি কি বিষয়গুলো আছে, সিট সংখ্যা কতগুলো, কত র্যাঙ্ক পর্যন্ত চান্স পাওয়া যায় এবং কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নগুলো কি টাইপের আসতে পারে এবং কোন কোন অধ্যায় বা কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো করতে পারে এবং আমি প্রিপারেশনটা কিভাবে নেব, তো তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে তোমার জাবির প্রিপারেশনের জন্য তোমাকে কি কি করতে হবে এবং কি কি করলে তুমি সহজেই জাবির একটা সিট তুমি নিশ্চিত করতে পারবা। তো জাবি কিন্তু পড়া অন্যান্য ইউনিভার্সিটি থেকে সব থেকে ইজি কিন্তু জাবিতে চান্স পাওয়া। কিভাবে ইজি তোমাদের প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে বুঝাই দেবো, কোনো চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? তো দেখো, আমরা জাবি মোটামুটি আমরা জানি যে ঢাকার মধ্যে সবার স্বপ্ন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো যাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ক্রমে যদি মিস হয় তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক অনেক সুন্দর ক্যাম্পাস, তাদের ক্যাম্পাসটা যারা গেছো তারা কিন্তু জানো, এবং পড়াশোনার মান কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে? এবং বেশ কয়েকটা সাবজেক্ট কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় টপ লেভেলে আছে বাংলাদেশের মধ্যে, যেখানে ডিইউ বলো বা সাস্ট বলো অন্যান্য ভার্সিটি কিন্তু তার ধারে কাছে নাই। যেমন কেমিস্ট্রির কথা বলতে পারি, অন্য অন্য অনেক যে সাবজেক্টগুলো আছে অনেক ভালো মানের কিন্তু, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে তুমি কি কি এই মুহূর্তে পড়বা, কি কি পড়লে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, সব কিছু বিষয় বলবো, ঠিক আছে? তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা সায়েন্স থেকে পরীক্ষা দেবা তাদের জন্য দুইটা ইউনিট আছে, একটা আছে এ ইউনিট, একটা আছে ডি ইউনিট। তো আমি প্রত্যেকটা ইউনিটে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে, কোন কোন সাবজেক্টে কতটা কোশ্চেন আসতে পারে সবকিছু বলতেছি, ঠিক আছে? এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া কেন ইজি একটু পরে বলতেছি। তো দেখো, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রথমে যারা সায়েন্স থেকে পরীক্ষা দেবা তাদের জন্য, অর্থাৎ যারা মেডিকেল বলো বা ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য প্রথমে আছে জাবি এ ইউনিট। তো এখানে কি কি সাবজেক্টের পরীক্ষা হয় তা আমি তোমাদের একটু বলতেছি। এখানে তো মোটামুটি পরীক্ষা হয় ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, ঠিক আছে? এবং প্রত্যেকটার কোশ্চেন করেছে 22টা করে কোশ্চেন। কতটা করে বলতো? 22টা। তাহলে তিনটা সাবজেক্ট, তাহলে 3 বিষয় কত বলতো? 3 22 66। এবং এর সাথে এক থাকে তোমার বাংলা প্লাস English. তো এখানে তিনটা করে কোশ্চেন থাকে, 3 2 কত বলতো? 6টা কোশ্চেন। এবং এক্সট্রা ভাবে এখানে আইসিটি থাকে কিন্তু, ঠিক আছে? এটা একটু পেইন দেয়। এখানে কোশ্চেন আছে 8টা। তো দেখো টোটাল যোগ করলে তুমি টোটাল পাবা, টোটাল 80 মার্কসের পরীক্ষা হয়, ঠিক আছে? এবং তুমি মাথায় রাখবা যে এখানে তোমার পরীক্ষা হচ্ছে 80 মার্ক, বাট কাউন্ট করা হয় কিন্তু 100 মার্কের। কিভাবে? তোমার এক্সট্রা হিসেবে জিপিএ তোমার যে আছে না, তোমার জিপিএ থেকে কিন্তু 20 মার্ক কাউন্ট করা হয়। কত মার্ক? 20 মার্ক। তো টোটাল 100 মার্কে কাউন্ট করা হয়। এবং এই যে 80 মার্কস আছে না তোমার, এই 80 মার্ক কিন্তু তোমার 1 আওয়ারের পরীক্ষা হয়।
ঠিক আছে? তাহলে তোমার জাহাঙ্গীরনগর যে এ ইউনিট আছে এখানে তোমার তিনটা সাবজেক্ট, মেইনলি তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সাথেই তোমার কি হয় বলতো এক্সট্রা ভাবে হচ্ছে তোমার বাংলা হচ্ছে, বাংলা থেকে তিনটা কোশ্চেন থাকে, এগুলো তুমি খুব ইজিলি পারবা, কারণ বাংলা তোমার যেগুলো পড়ছো ওখান থেকে কোশ্চেনগুলো করে। আর English গুলো একটু মানে ইজি টাইপ, যারা একটু পড়ছো ভালো করে, যারা মেডিকেলের জন্য পড়ছো তারা তো পারবা, যারা একাডেমিকে ভালো করে পড়ছো তারা দেখবা ইজিলি চান্স পাবা, ঠিক আছে? এবং লাস্টে একটা আইসিডি পার্ট থাকে, আইসিডি থেকে 8টা কোশ্চেন থাকে, এখানে তুমি দেখবা যে 9 10 বা যে 9 10 যা যা পড়ছো এখান থেকে 4-5টা কোশ্চেন তুমি ইজিলি পাবা, ঠিক আছে? তো টোটাল 80 মার্কসের তোমার পরীক্ষা না, টোটালি কিন্তু এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে? দেন তোমার এই যে 80 মার্ক থেকে পরে আবার 20 মার্কস অ্যাড করা হয় কিসের জন্য বলতো, জিপিএ থেকে তোমার 20 মার্কস, এবং টোটাল কাউন্ট করা হয় 100 মার্কস, ঠিক আছে? তো তাহলে এখানে সিট সংখ্যা কতটা? তো এখানে একটা বিষয় খুব সুন্দর বিষয় জাহাঙ্গীরনগরের, তো এখানে আবার ছেলে এবং মেয়ে অর্থাৎ মেল এবং ফিমেলের জন্য আলাদা আলাদা কিন্তু শিফটে পরীক্ষা হয়, ঠিক আছে? তো মেলের জন্য মেল কম্পিটিটর থাকবে, ফিমেলের জন্য ফিমেল কম্পিটিটর থাকবে, অর্থাৎ তুমি চাইলেও মেলের সিট একটা ফিমেল দখল করতে পারবে না, আবার ফিমেলের একটা সিট মেল দখল করতে পারবে না কিন্তু। তার মানে সিট সংখ্যা সেপারেট, অর্থাৎ তুমি দেখবা এখানে সিট সংখ্যা থাকতেছে মেল, অর্থাৎ ছেলেদের জন্য সিট সংখ্যা আসছে তোমার 223টা, আবার ঠিক যতটুকু ছেলে থাকবে ততটুকু কি মেয়ে থাকবে, তাহলে মেয়ের সিট করা থাকে বলতো, ফিমেলের সিটও কিন্তু 223টা, তাহলে টোটাল সিট আছে আমাদের কত 446টা সিট কিন্তু। তা জাহাঙ্গীরনগরে এই ইউনিটের সিট সংখ্যা আছে টোটাল 446টা। এই সংখ্যাটা একটু কম বেশি হতে পারে, বাট এই মানটা অলমোস্ট এর কাছাকাছি কিন্তু, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি ধারণা পেতে পারি যে তোমার এখানে যদি পড়ো তাহলে মেলের জন্য যতজন তোমার লড়বে ছেলের জন্য কিন্তু ততজন লড়বে, মেয়ে ছেলে দুইটাই কিন্তু সেম। এখানে একটা ইউনিটে একটা মানে ক্লাসরুমে বা একটা সাবজেক্ট তুমি যখন পড়বা তখন অর্ধেক সংখ্যক মেয়ে থাকে, অর্ধেক সংখ্যক কি থাকে, ছেলে থাকে, ঠিক আছে? তো এখন এখান থেকে তুমি যদি মোটামুটি অ্যাভারেজলি মনে করো যে তুমি যদি এখান থেকে 50 প্লাস 50 থেকে 55 কারেক্ট করতে পারো তাহলে তোমার কিন্তু চান্স হবে, ঠিক আছে? কি বললাম? তুমি যদি এখানে 50 থেকে 55, অর্থাৎ তুমি যদি এই টোটাল মার্কসের 80-র মধ্যে যদি তুমি 50 থেকে 55টা কারেক্ট করতে পারো ইজিলি কিন্তু তোমার চান্স হবে। এবং এটা নিশ্চিত করবা যে যাতে তোমার জিপিএটা কত থাকে, 20 থাকে, এটা নিশ্চিত থাকবে কিন্তু। জিপিএ যদি 5 তাহলে কিন্তু 20 অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেন এখন তুমি দেখবা যাদের র্যাঙ্ক, এখান থেকে মার্কটা অনেক ফ্লাকচুয়েট করতে পারে, কোনো অসুবিধা কিন্তু এটা কোনো বিষয় না, ফ্লাকচুয়েট করতে পারে, স্বাভাবিক প্রতি বছরে কিন্তু করে। সেক্ষেত্রে তুমি দেখবা যাদের র্যাঙ্ক, তোমার র্যাঙ্ক তোমার মনে করো 900 প্লাস মাইনাস, 900 প্লাস মাইনাস হয়, তারা কিন্তু এখান থেকে কিন্তু তোমার চান্স পায়, ঠিক আছে? 900 প্লাস মাইনাস। ফিমেলের ক্ষেত্রে একটু সংখ্যাটা একটু কম বেশি হয়, ফিমেলের ক্ষেত্রে দেখবা তোমার এই সংখ্যাটা আসতেছে 600 প্লাস মাইনাস। এখন সবাই জানো যে মেলের ক্ষেত্রে তোমার অর্থাৎ ছেলের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি হয়, কারণ ছেলে বেশি পরীক্ষা দেয়, আর মেয়ের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা একটু কম, কারণ কি তাদের সংখ্যায় কম থাকে। তাহলে সেক্ষেত্রে তাদের কিন্তু ওয়েটিং লিস্ট, এটা হচ্ছে ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্টে 600 পর্যন্ত বা 900 পর্যন্ত কিন্তু এখান থেকে কিন্তু চান্স পায় অনেকে। আবার এই সংখ্যাটা আরো ভেরি করতে পারে, আরো বাড়তে পারে। তুমি দেখবে যে এই সংখ্যাটা অলমোস্ট আবার তোমার 1200 অব্দিও যায় অনেক সময়, আমাদের সময় কিন্তু 1200 পর্যন্ত গেছিল, ঠিক আছে। আর মেয়ে আর ফিমেল অর্থাৎ মেয়েদের সংখ্যা কিন্তু একটু কম হয়, কারণ কি অনেকেরই মনে করো ঢাকার মধ্যে পড়ার ইচ্ছে, কিন্তু বাইরের যে স্টুডেন্ট থাকে তাদের কিন্তু কম, ঢাকার যে এলাকার স্থানে তারাই কিন্তু ম্যাক্সিমাম সময় ঢাকার মধ্যে পড়ে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মেয়েদের কিন্তু ওয়েটিং লিস্টটা একটু কম, তো সেখান থেকে চান্স যারা পায় তারা কিন্তু অটোমেটিক্যালি ভর্তি হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কিন্তু এ ইউনিটের বিষয়গুলো, ঠিক আছে। তো এখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে জাবির এ ইউনিটে সিট সংখ্যা হচ্ছে 446টা এবং সেখানে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, এবং বাংলা, English এবং আইসিটি এক্সট্রা ভাবে পড়া লাগতেছে কাদেরকে, যারা মনে করো সায়েন্সের স্টুডেন্ট ছিল তাদের জন্য এক্সট্রা ভাবে পড়া লাগছে বাংলা, English এবং আইসিটি। এগুলো আমরা সচরাচর পড়ি না যদিও, বাট তুমি পারবা, তুমি যদি কোশ্চেনগুলো দেখে থাকো তাহলে ইজিলি পারবা কিন্তু, ঠিক আছে। তো আবার দেখি জাবির আমাদের জাবির ডি ইউনিটটা, তো এটা মূলত বলা যায় যারা বায়োলজি রিলেটেড বা বায়োলজি ওরিয়েন্টেড তারা কিন্তু এইটাকে এখানে পরীক্ষা দেয়। কারা পরীক্ষা দেয়? যারা মেডিকেল অ্যাসপিরেন্ট বলতে পারো, তারা কিন্তু এই জাবির ডি ইউনিটে পরীক্ষা দেয়। তো এখানে তুমি যখন পরীক্ষা দেবা, এখানে কিন্তু পরীক্ষায় শুধু বোটানিতে বোটানি পরীক্ষা হয়, জুলজি পরীক্ষা হয়, সাথে পরীক্ষা হয় কেমিস্ট্রি, কেমিস্ট্রি সাথে আইকিউ হয়, আইকিউ সাথে সাথে দেখবা যে এখানে পরীক্ষা হচ্ছে তোমার English হয়, বাংলা হয়, আইকিউ হয়, English বাংলা সাথে এক্সট্রা ভাবে যোগ হয় কিন্তু বলতো আইকিউ, ঠিক আছে। এখানে আহামরি তোমার ওই রকম কোনো কঠিন কোশ্চেন করে না, তুমি দেখবা যে এখানে তোমার বোটানি থেকে কোশ্চেন করতেছে 22টা, আবার জুলজি থেকে কোশ্চেন করবে তোমার 22টা, আবার কেমিস্ট্রি থেকে একটু কোশ্চেন করবে, এটা 24টা কোশ্চেন করে, আইকিউ থেকে 4টা করে, আইকিউ দুইবার লিখছি কেন, আইকিউ থেকে 4টা, বাংলা থেকে 4টা করে, মেবি বাংলা থেকে 4টা, English থেকে 4টা, ঠিক আছে। বাংলা থেকে করে 4টা, English থেকে করে 4টা। এই টোটাল মার্কস হচ্ছে কত তোমার বলতো এখানে টোটাল, এখানে কোনো 80 মার্কসের পরীক্ষাটা আমার হয়, ঠিক আছে। তো তোমার এখানে 80 মার্কের কিন্তু পরীক্ষা হয়। তোমার যারা ডি ইউনিট, এই ডি ইউনিটে কারা পরীক্ষা দেয় মূলত? যাদের বায়োলজির টার্মটা খুব ভালো লাগে তারা কিন্তু এই ডি ইউনিটে পরীক্ষা দেয়, অর্থাৎ মেডিকেল এক্সপিরিয়েন্স যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমামে এই ডি ইউনিটে পরীক্ষা দেয়। তো সেক্ষেত্রে তোমার জন্য এক্সট্রা ভাই কি পড়া লাগতেছে এই কেমিস্ট্রি। তো দেখবা তুমি যারা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের কিন্তু এই যে পার্টটা, এই 44-এর মধ্যে তারা কিন্তু অলমোস্ট 38+ কারেক্ট করে। এই কোশ্চেনগুলো খুব ইজি হয়, তোমাদের যারা বায়োলজি বই ভালো করে পড়ছো দেখবা যে বইয়ের মধ্যে হুবহু লাইনগুলো তুলে দিচ্ছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু মানে যারা একটু ভালো করে পড়ছে তারা কিন্তু অবশ্যই 38টা কারেক্ট করতে পারবে। শুধু তাদের ক্ষেত্রে একটু প্যারা হয়, সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে 24টা কোশ্চেন, এই 24টা কোশ্চেন একটু তোমার থিওরিটিক্যাল থাকে, সাথে কি থাকে বলতো একটু মানে ম্যাথমেটিক্যালও টার্ম থাকে। যারা তোমরা কিন্তু মেডিকেলে ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু কম পড়ছো, বাট এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো থেকে মোটামুটি কোশ্চেন করে কিন্তু, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে এখানে থাকবে যে বেসিক একটু পড়বা, বেসিক থিওরি পড়বা, বেসিক থিওরি প্লাস একটু ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে এগুলো একটু পড়বা। আর আইকিউ, এই আইকিউ জন্য তোমাকে এক্সট্রা ভাবে কোনো কিছু পড়ার দরকার নাই, তুমি জাস্ট ইউটিউবে সার্চ দাও। ইউটিউবে আমাদের যে রাহাত ভাইয়ের একটা ভিডিও আছে, তুমি এইটা দেখলে কিন্তু কভার হয়ে যাবে তোমাদের। অর্থাৎ আমাদের DMC স্টেশনে যে আছে সেই ভিডিওটা তুমি যদি দেখো রাহাত ভাইয়ের DMC station, ঠিক আছে, DMC station তুমি সার্চ দেবা ইউটিউবে, সার্চ দিলে কিন্তু রাহাত ভাইয়ের একটা আইকিউ ভিডিও আছে। কারণ কি দেখো, রাহাত ভাই কিন্তু আমাদের কিন্তু অনেকগুলা বিসিএস ক্র্যাক করছে, বিসিএস প্রিলিমিনারি কিন্তু আমাদের আইকিউ থেকে অনেকগুলা কোশ্চেন আছে। দেখো ওনার থেকে কিন্তু বেস্ট কেউ পড়াইতে পারবে কখনোই না। আর জাবির যে তোমার আইকিউ কোশ্চেনগুলো হয় এগুলো মোটামুটি অনেক ইজি টাইপের, তুমি দেখলেই পারবা। আর ভাইয়ের যদি ক্লাসটা একবার করো তুমি এখানে 4 মার্কে 4-এ কমপ্লিট হবা, ফুল পাবা কিন্তু, ঠিক আছে? আর বাংলা English, যারা মেডিকেলে English টা পড়ছো এখানে English ফুল পাবা, English এর 4-এ 4-এ পাবা যারা মেডিকেলে পড়ছো তোমরা। আর যাদের পড়া নাই তারা একটু মানে কোশ্চেন মার্ক দুই একটা দেখেও, মানে এক দুইটা সালের কোশ্চেন দেখলে তুমি কিন্তু এখান থেকে 4-এর মধ্যে মিনিমাম 3টা কারেক্ট করতে পারবা, ঠিক আছে? আর বাংলা তো বলছি আগেই যে বাংলার জন্য কোনো কিছু পড়ার দরকার নাই, যতটুকু একাডেমিকে পড়ছো ততটুকু। আর পারলে শেষ সময় তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক দুই একটা দেখলে তুমি একটা মোটামুটি আইডিয়া পাবা। এখানে দেখবা যে দুই একটা বানান দিচ্ছে, বানান ভুল, ওই ব্যাকরণের বানান ভুল। এখন তোমার এই শেষ সময় যে 4 মার্কের জন্য তোমাকে কিন্তু এটা পড়া যাবে না যে অভিযাত্রীর বই পড়ে বা পানকড়ি যে বইগুলো থাকে এগুলো পড়বে, এগুলো পড়ার দরকার নেই ভাই। তোমার 4 মার্কের জন্য তুমি যদি এতগুলো টাইম নষ্ট করো আমাদের কিন্তু ইফেক্টিভলি পড়াশোনা হবে না। তো তোমাদের উদ্দেশ্যে থাকবে তোমরা চেষ্টা করবা যে এটা জাস্ট কোশ্চেন ব্যাংকের মধ্যে দুই একটা সালের কোশ্চেনগুলো সলভ করা বা পড়া, তাহলে তুমি এখান থেকে বাংলা 4-এর মধ্যে মিনিমাম 2 থেকে 3টা গাইড করতে পারবা, ঠিক আছে? তো যাদের প্রিপারেশন মোটামুটি বাংলা একাডেমি পড়ছে, মানে একাডেমিকে ভালো করে পড়ছো, তাদের ক্ষেত্রে কিন্তু আর এক্সট্রা ভাবে কোনো কিছু পড়ার দরকার হবে না, ঠিক আছে? তো এটা আছে মোটামুটি আমাদের জাবি ডি ইউনিটের কি কি সাবজেক্টের পরীক্ষা হয়। এখন কথা আছে ভাই এখানে সিট সংখ্যা কত? সিট সংখ্যা এখানে ফিমেল আর মেল বললাম, জাবিতে একটাই সুবিধা যেখানে ফিমেল এবং মেল অর্থাৎ ছেলে মেয়ের সিটগুলো আলাদা আলাদা, ছেলেদের জন্য ছেলেরা লড়াই করবে, মেয়েদের জন্য মেয়েরা। এখন ছেলেদের যদি 100টা সিট থাকে, এখানে যদি 10,000 লড়াই করে 10,000-এর মধ্যে 100 জনকেই নেবে। আবার তোমার মেলের ক্ষেত্রে বা ফিমেলের ক্ষেত্রে যদি তোমার মনে করো 100টা সিট আছে, লড়াই করতেছে 500 জন, ওই 500 থেকে কিন্তু 100ই নেবে, ঠিক আছে? তো এখানে কিন্তু ছেলের সিট মেয়ে দখল করতে পারবে না, মেয়ে বা মেয়ের সিট কিন্তু ছেলে দখল করতে পারবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার যদি মেল দেখো, মেলের সিট হচ্ছে মেলের সিট কিন্তু অলমোস্ট 155টা প্লাস মাইনাস হতে পারে, আমি জানি না, এটা শিওর না অত বেশি। ফিমেলটা অলমোস্ট কিন্তু এখান থেকে 155টা, ঠিক আছে, প্লাস মাইনাস, ঠিক আছে। এখান থেকে কিন্তু টোটাল 310টা আসছে তোমার সিট, ডি ইউনিটের সিট হচ্ছে 310টা। তুমি দেখবা এখান থেকে যদি ওয়েটিং লিস্ট চাই, দেখবা যে অলমোস্ট তোমার বেশি যাবে না, এখানে 600 প্লাস মাইনাস হয়, উভয়ের 600 প্লাস মাইনাস হচ্ছে ওয়েটিং লিস্ট, ঠিক আছে। এখান থেকে পড়লে কিন্তু এখান থেকেই তুমি চান্স পাবা এখান থেকেই। আর অর্থাৎ এখানে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, ডি ইউনিটে যারা পরীক্ষা দেয় তাদের কিন্তু ম্যাক্সিমাম মেডিকেল অ্যাসপিরেন্ট হওয়ার কারণে এই যে ওয়েটিং লিস্টটা একটু কম হয়, ওয়েটিং আরও কমতে পারে, কিন্তু সর্বোচ্চ হয় 600 পর্যন্ত যায়, এর বেশি যায় না, ঠিক আছে। তো এটা তো পড়লে তোমার মোটামুটি এখান থেকে কিন্তু ভালোই কিন্তু চান্স পাওয়ার সুবিধা আছে। কিভাবে? কারণ এখানে মেয়েদের জন্য মেয়েরাই লড়াই করতেছে, ছেলেদের জন্য ছেলেরা লড়াই করতেছে। এখানে মেয়েদের চান্স পাওয়া সব থেকে ইজি বা সব থেকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ অন্যান্য ভার্সিটি থেকে, বা ডিইউ বলো বা যে কোনো ভার্সিটির ক্ষেত্রে। তো যাদের স্বপ্ন ঢাকার পরেই যেও, বিশেষ করে মেয়েরা, তারা কিন্তু এটা বেস্ট অপশন নিতে পারো। ওকে, তো এখন নেক্সট কোয়েশ্চেন, ভাই আমরা প্রিপারেশন নেবো কিভাবে বা এ জাবির জন্য পড়ার জন্য কি কি অ্যাডভান্টেজ আছে? জাবিতে পড়ার একটা সুন্দর অ্যাডভান্টেজ, এখানে তোমার সেকেন্ড টাইমার আছে। কি বললাম? সেকেন্ড টাইমার আছে। সেকেন্ড টাইমার থাকার কারণে কিন্তু এখানে যারা সেকেন্ড টাইম আসছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারতেছো, সেখানে একটা বড় একটা সুযোগ। দেন আবার এখানে সেপারেট ফিমেল সিট আছে, এটা একটা বড় অ্যাডভান্টেজ মেয়েদের জন্য, অন্যান্য ভার্সিটি কিন্তু থাকে না। কারণ কি তোমরা এটা জানো, তোমার মানতেই হবে যে ছেলেদের থেকে মেয়েরা কিন্তু বা মেয়েদের থেকে ছেলেরা একটু হইলেও কিন্তু এগিয়ে, বা যে কোনো দিক থেকে বল না পড়াশোনা বা ইয়া করো, হ্যাঁ রেজাল্টটা ভালো করে তারা কিন্তু অ্যাডমিশনে কিন্তু তোমার ছেলেরা একটু এগিয়ে থাকে, কারণ কি তাদের সংখ্যাটা বেশি থাকে এবং চান্স পাওয়ার প্রবণতা তাদের বেশি থাকে। মেডিকেল বাদে কথা বলতেছে ভাই, এখানে আমি ছেলেদেরকে বড় করে দেখতেছি এমনটা কিন্তু না, যেটা ট্রু বা হার্শ রিয়ালিটি এটাই কিন্তু। তো সেক্ষেত্রে জাবিতে কিন্তু ওই প্রবলেমটা কিন্তু নাই, এখানে মেয়ে সিট জয়টা মানে তয়টা থাকবে। ওকে, এবং shift system, shift wise system, এই সিস্টেমটা আগে ছিল না, গত বছর থেকে চালু হয়েছে, এটা খুব ভালো একটা সিস্টেম। তো এখানে তোমাকে আর জেনারেলি মানে অর্থাৎ তোমাকে যে সম্পূর্ণ ওভারঅল নিয়ে যে চান্স দেবে এমনটা কিন্তু না, তোমার শিফট ভিত্তিক ওরা চান্স দেবে। অর্থাৎ একটা মনে শিফট হবে 4 থেকে, মনে করো শিফট হলো 4টা, মনে করো আমাদের 4টা শিফট আছে, এখানে মনে করো চান্স দেবে মনে করো 310 বা 400 জন, মনে করো 400 জন নেবে, 4টা শিফট, তাহলে প্রত্যেকটা শিফট থেকে 100 করে নেবে। তো এটা আমাদের কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ যে আমাদের এক কোশ্চেনে এক শিফটে কোশ্চেন হার্ড হবে, এক শিফটে কোশ্চেন ইজি হবে, তাহলে আমরা ইজিরা যা তারা চান্স পাবে বেশি, তারা আমরা কম পাবো, এরকমটা কিন্তু না এখানে। তো এখানে সুবিধা হচ্ছে যে যে শিফটে যতজন ওখান থেকে কিন্তু অতজন করে চান্স নেবে, তো এক্ষেত্রে প্যারানোর কোনো দরকার নাই, ঠিক আছে। নেক্সট যে বিষয়টা আছে এখানে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে ভাজা ভাজা করে পড়বা। কি বললাম? কোশ্চেন ব্যাংকটা ভাজা ভাজা করে পড়বা। তুমি দেখবা তোমাকে একটা সুন্দর একটা অ্যাজাম্পশন দিয়ে দিচ্ছি আমি এখানে, খুব কাজে আসবে তোমাদের। কিভাবে দেখো, এই যে আমাদের যে কোশ্চেন ব্যাংক, জাবির যে কোশ্চেন ব্যাংকটা আছে, তো দেখো আমাদের প্রতি ইয়ারে যদি 4টা শিফট হয়, কটা বললাম? 4টা শিফট হয়, প্রত্যেকটা শিফটে যদি 80টা করে কোশ্চেন থাকে, দেখো তো 4টা শিফট, 4টা শিফট, প্রত্যেকটা শিফটে 80টা করে কোশ্চেন, প্রত্যেকটা শিফটে করে বললাম 80টা কোশ্চেন। এখন তুমি যদি এটাকে গুণ করো কত, প্রতি ইয়ারে কোশ্চেন কতগুলো আসছে, 4 4 8 32, মানে 320টা, মানে এক ইয়ারেই কিন্তু ইউনিক কোশ্চেন আসছে 320টা। এখন যদি এটা তুমি 5 বছরের, কত বছরে বললাম, 5 বছরে তুমি যদি গুণ করে দেখো তো কত হয়, 5 30 150, 10, 160, 160, মানে তুমি 5 বছরের কোশ্চেন সলভ করে দেখো এখানে 1600 কোশ্চেন আসতেছে। কয়টা কোশ্চেন বললাম? 1600 কোশ্চেন আসতেছে। তো দেখো এটা শুধু ছেলেদের একটা শিফটের কথা বললাম, মেয়েদের শিফট আছে না আবার। তো দেখো ওদের কিন্তু যে ভান্ডারটা আছে, কোশ্চেন যে ভান্ডারটা আছে, ওরা কে চাবে যে আমি বুয়েট স্ট্যান্ডার্ড বা সাস্ট স্ট্যান্ডার্ড বা ডিইউ স্ট্যান্ডার্ড কোশ্চেন নতুন করে বানাই? কখনো কিন্তু চাইবে না। তারা তাদের যেহেতু কোশ্চেন ভান্ডার এতগুলো আছে, তুমি যদি লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন দেখো যে প্রায় অলমোস্ট 10,000 কোশ্চেন কিন্তু হয়, অলমোস্ট 10,000 কিন্তু কোশ্চেন। তো 10,000 কোশ্চেন তারা কিন্তু আরো চাইবে যে নতুন করে কোশ্চেনটা বানাই, কখনো কিন্তু চাইবে না। তো তুমি যদি ওদের যে কোশ্চেন ব্যাংকটা আছে, তোমার জাবি যে কোশ্চেন ব্যাংকটা আছে লাস্ট 3 থেকে 4, এই কোশ্চেনগুলো খুব ভাজা ভাজা করে পড়ো, খুব ভালোভাবে প্রত্যেকটা কোশ্চেন হাতে ধরে ধরে প্র্যাকটিস করো। আমি তোমাকে লিখে দিতে পারি ইনশাল্লাহ, তুমি তোমার কোশ্চেনের 70%, কত বললাম, 70% এর কম হবে না, যদি এর কম হবে না, 70% প্লাস তুমি কমন পাবে ওখান থেকে, ঠিক আছে? আর বাকিগুলো কমন পাবে না, অবশ্যই কমন পাবে, সেগুলো হয়তো একটু মানটা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? তো তোমার যদি এই কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে পড়া থাকে, তুমি নিশ্চিত, আমি তোকে বলতে পারি তুমি 70% পাবা এবং তোমার একটা সিট অবশ্যই কনফার্ম হবে এখান থেকে ইনশাল্লাহ। তো তোমার কাজ হবে কি, এক্সট্রা ভাবে কোনো কিছু পড়ার দরকার না, জাস্ট জাবির কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে অ্যানালাইসিস করে পড়বা, ঠিক আছে? তো এখন তোমাদের উদ্দেশ্যে আমার থাকবে যে ভাইয়া কিভাবে আমরা প্রিপারেশন নেবো। তো তোমাকে আগেই বলতাম, প্রথম কাজ কি বলতো ভাই, কোশ্চেন ব্যাংকটা ভাজা ভাজা করে পড়বা। কিভাবে পড়বা? ভাজা ভাজা, একদম ছোট করে ফেলবা। তুমি পারলে এখানে বেশ কিছু তোমার মান থাকবে, এগুলো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? যেমন 1 ভাগ, তোমার 1 ভাগ এরকম কিছু একটা মান মনে সাপোজ এই মানটা কথা তোমাকে এরকম মুখস্থ করে রাখার লাগবে, ঠিক আছে? যে কিছু কিছু মান থাকে না, যে 96,500 থাকলো, আচ্ছা বলি যে 1 ভাগ 96,500, তো এইরকম কিছু একটা মান তোমাকে মুখস্থ করা লাগবে, যে কেমিস্ট্রির ক্ষেত্রে কি মান আসে সেগুলো তোমাকে মুখস্থ করা লাগবে, যার জন্য শর্টকাটে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারো, ঠিক আছে? এটা কখন আসে বলতো? আমরা শুধু পড়ছিলাম না W equal to QIT, মনে পড়ে না? আমরা যখন তড়িৎ চালক এই তোমার তড়িৎ রসায়ন পড়ছিলাম, তো এখানে কিন্তু আমাদের এই মানটা দরকার পড়ছিল, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমাদের যদি এই মানটার মান একদম মনে থাকে তাহলে আমরা সহজে কিন্তু বসা দিতে পারবো না, অবশ্যই পারবো। তো এই জন্য তোমার ভালো করে বেশি বেশি প্র্যাকটিস করবা কোশ্চেন ব্যাংকটা। 2 নম্বর কাজ হচ্ছে কি বলতো তোমার, ভাই এখন কি আমরা বই ধরবো বা কি করবো, কোনো কিছু করবো? ভাই এগুলো কোনো কিছু করার লাগবে না। তোমার কাজ হচ্ছে তুমি যদি বইটা দাগানো বই থাকে, তুমি যদি দাগায় থাকো একাডেমিকে, তো দাগানো বইটা পড়বা, দাগানো বইয়ের লাইন ধরে ধরে প্রত্যেকটা পড়া লাগবে এমনটা কিন্তু না, জাস্ট দাগানো লাইনগুলো কিন্তু তুমি পড়বা। ওকে, নেক্সট এখন কি করতে পারি, এখন তোমাকে বিষয়টা মাথায় রাখা লাগবে টাইম ম্যানেজমেন্ট। কি করবা? টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা? টাইম ম্যানেজমেন্টটা বলতেছি যে তোমাকে যে টেস্ট পেপারগুলো থাকবে, বিভিন্ন যে কোশ্চেন তোমাকে প্র্যাকটিস কোশ্চেন দেওয়া থাকবে, তো তুমি বাসায় বসে বসে তুমি ডেইলি পরীক্ষা দেবা। ডেইলি না, তোমার জাবির পরীক্ষার 4-5 দিন আগ থেকে বা এক সপ্তাহ আগ থেকে তুমি ডেইলি একটা করে মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবা, যাতে তোমার টাইম ম্যানেজমেন্টটা হয়। টাইম ম্যানেজমেন্টের দিকে লক্ষ্য রাখবা, কারণ এখানে তুমি টাইম খুব কম পাবা, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্টের দিকে লক্ষ্য রাখবা, কারণ এখানে তোমাকে 1 ঘন্টা তোমাকে 80টা কোশ্চেন ডেলিভারি করা লাগবে, সেক্ষেত্রে একটু টাফ হয়ে যায় তোমাদের জন্য। তো এখানে তোমার সব থেকে ইজি হবে তোমার ফিজিক্স কেমিস্ট্রিতে ইজিলি পারবা। যারা এই ইউনিটের পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে ম্যাথের একটু প্রবলেম হতে পারে। কেন? তারা যদি ভালোভাবে মনে করো কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে বা ভালোভাবে পড়াশোনা করে, তারা কিন্তু ওখান থেকে ফুল অ্যান্সার করতে পারবে, ওখান থেকে 70 থেকে 80% কমন পাবে। ওকে, তো তোমাদের উদ্দেশ্যে জাস্ট এতটুকুই থাকবে আমার কথা যে তোমরা যদি এভাবে পড়াশোনা করো, কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়ো, বইয়ের দাগানো লাইনগুলো পড়ো, এখন লাস্ট মুহূর্তে তোমাদের যদি খুব ভালো কমপ্লিট একটা প্রিপারেশন চাও, তো তোমরা চাইলে আমাদের সাথে ভার্সিটি RTDS এর, অর্থাৎ তোমরা যদি চাও তাহলে আমাদের সাথে DMC স্টেশনের থেকে আমাদের একটা কোর্স লঞ্চ হবে তোমাদের উদ্দেশ্যে, সেটা আছে জাবি ক্রাশ কোর্স। তো ওখানে তোমরা চাইলে যুক্ত হতে পারো, যেখানে আমরা তোমাদেরকে খুব কম সময় কমপ্লিট প্রিপারেশন দেওয়ার চেষ্টা করবো, যতটুকু তোমার জাবিতে দরকার ততটুকু আমরা কভার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তোমরা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারো। ওকে, সেটা হচ্ছে তোমার ভার্সিটি স্টেশন, ভার্সিটি স্টেশন এটা হচ্ছে আমাদের এফবি গ্রুপ। তোমাদের এখানে তোমাদের ভার্সিটি রিলেটেড যতগুলো কোশ্চেন আছে কেন, তোমরা সবগুলো কোশ্চেন আমাদের এই গ্রুপে পোস্ট করবা, আমরা প্রত্যেকটা কোশ্চেন সলভ করবা। এখানে আমি আছি, তোমাদের রাহাত ভাইয়া আছে, তারপর তুরাব ভাইয়া আছে, জাদিদ ভাইয়া আছে, আর অন্যান্য সকল ভাইয়ারা আছে এখানে। এখানে তোমাদের যারা ক্লাস নেবো তারা কিন্তু অবশ্যই জেইউ ক্র্যাক করছে এবং টপ পজিশন ছিলাম, আমি কিন্তু জেইউ ক্র্যাক করছি এবং আল্লাহর রহমতে টপ পজিশনে ছিলাম। তো তোমরা যারা আসো তোমাদের এখানে তোমাদের পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। এখানে সব ভাইয়া কিন্তু ডিএমসি এবং বুয়েটিয়ানের, তো তোমাদের কিন্তু বেস্ট গাইডলাইনটা আমরাই দিতে পারবো। ওকে, তো তোমাদের যে কোনো প্রশ্ন বা যে কোনো গাইডলাইন সম্পর্কে জানতে হলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে ভার্সিটি স্টেশন, এখানে যুক্ত হবা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং একটা কথা মাথায় রাখবা যে ভার্সিটি প্রিপারেশন মানে কিন্তু কি বলতো, ভার্সিটি স্টেশন, ভার্সিটি স্টেশন। ওকে, তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।